তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকে আমরা আলোচনা করব যে কিভাবে হেপাটাইটিস বি ভ্যাক্সিন শরীরে দেওয়া হয়। আর আজকে এই ভিডিওতে মাধ্যমে আমরা আরও আলোচনা করব যে এটি শরীরে কেন দেওয়া হয়, কি কারণে দেওয়া হয় এবং এটি দেওয়ার পূর্বে আমাদের কি কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে এবং এটি কোন পেশেন্টের মানে দেওয়া যাবে এবং কোন পেশেন্টের এই হেপাটাইটিস বি ভ্যাক্সিন দেওয়া যাবে না, A to Z in total আজকে সকল কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো আমি মনে করি আমার যারা নার্সিং শিক্ষার্থী রয়েছে বা তোমরা যারা নতুন মানে নার্সিং স্টুডেন্ট রয়েছে, তো এদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এর কারণ হলো, এই ভ্যাকসিন দেওয়ার পূর্বে যদি কোনো প্রকার অসাবধানতা হয় অথবা কোনো প্রকার যদি ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু এই পেশেন্টের মৃত্যু ঝুঁকি পর্যন্ত মানে হতে পারে। তো আশা করি ভিডিওটি মানে না টেনে সম্পূর্ণ দেখার মানে অনুরোধ রইল। তাহলে আসলে একটি ভ্যাকসিন দেওয়ার পূর্বে কি কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে এবং কি কি ধরনের তোমাদের মেনটেন করতে হবে সব কিছু in total A to Z এই ভিডিওর মাধ্যমে তোমরা আসলে মানে বুঝতে পারবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমাদের ভ্যাকসিন দেওয়ার মানে পূর্বে যে বিষয়গুলো মানে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে বিষয়গুলো মানে খেয়াল রাখতে হবে এই বিষয়গুলো মানে বিস্তারিত বলছি। তো নাম্বার একে হলো আপনাকে সর্বপ্রথম মানে দেখতে হবে আপনি যে রুগীকে এই হেপাটাইটিস বি ভ্যাকসিন মানে দিচ্ছেন সেই রুগীর ব্যবস্থাপত্রে বা প্রেসক্রিপশনে এই রুগীর হেপাটাইটিস বি ভ্যাকসিন দেওয়ার অনুমতি আছে কিনা। তো একজন মানে রেজিস্টার্ড ডাক্তারের অনুমতি ছাড়া কোনোভাবেই এই হেপাটাইটিস বি ভ্যাকসিন শরীরে দেওয়া যাবে না। তো ভালোভাবে মানে খেয়াল করে মানে দেখে নিতে হবে যে আপনার রুগীর ব্যবস্থাপত্রে হেপাটাইটিস বি ভ্যাকসিনের অনুমতি আছে কিনা। তো নাম্বার দুই নম্বরে আমাদের খেয়াল করতে হবে যে এই রোগীর HBsAg এই টেস্টের রিপোর্ট কি আসছে। তো HBsAg এই টেস্টটা কি সেটি একটি আপনাদের সংক্ষেপে মানে মানে বিস্তারিত বলছি। HBs এর ফুল মিনিং হলো HB means hepatitis B, S means surface এবং AG means antigen. তো এর ফুল মিনিং হলো হেপাটাইটিস বি সারফেস অ্যান্টিজেন। এর অর্থ একটু সংক্ষেপে মানে বুঝিয়ে বলি যে আপনার শরীরে আসলে হেপাটাইটিস বি আছে কিনা বা যে রোগীর শরীরে হেপাটাইটিস বি আছে কিনা এইটা পরীক্ষা করার জন্য আমরা এই HBsAg এই পরীক্ষাটা মানে করা হয়। তো সর্বপ্রথম আপনাকে এই জিনিসটা মাস্ট বি খেয়াল করতে হবে যে আপনি যে রোগীকে এই হেপাটাইটিস বি ভ্যাকসিন মানে দিচ্ছেন সেই রোগীর HBs এটা পজিটিভ নাকি নেগেটিভ আছে সেটি আপনাকে দেখে এই ভ্যাকসিনটি পুশ করতে হবে। তো এইখানে একটু মানে সংক্ষেপে বলি, যদি আপনার সেই পেশেন্টের হেপাটাইটিস বি ভাইরাস শরীরে মানে থাকে, মানে তার রিপোর্ট যদি মানে পজিটিভ থাকে তাহলে কিন্তু কোনোভাবেই এই হেপাটাইটিস বি ভ্যাক্সিন শরীরে দেওয়া যাবে না। এবং যদি তার রিপোর্টে যদি মানে নেগেটিভ থাকে অনলি মাত্র এই ক্ষেত্রে কিন্তু আপনি তাকে তাহলে সেই হেপাটাইটিস বি ভ্যাক্সিন পুশ করতে পারবেন। এর কারণ হলো যদি আপনার শরীরে পূর্ব থেকেই যদি হেপাটাইটিস বি ভাইরাস শরীরে মানে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভ্যাক্সিন দেওয়ার পরে শরীরে কিন্তু মারাত্মকভাবে মানে রিয়াকশন মানে দেখা দিতে পারে। তো এই কারণে কিন্তু এই পেশেন্টের মৃত্যুর ঝুঁকি পর্যন্ত মানে হতে পারে। তো সর্বপ্রথম এটা কিন্তু খুবই ভালোভাবে খেয়াল রাখতে হবে যে আমরা যে রোগীকে হেপাটাইটিস বি ভ্যাক্সিন মানে দিচ্ছি তার এই HBsAg এই রিপোর্টটা আসলে পজিটিভ নাকি নেগেটিভ। আর এখানে যে জিনিসটা বললাম যে যদি এই HBsAg এই রিপোর্টটা যদি আপনার নেগেটিভ থাকে, শুধুমাত্র সেই ক্ষেত্রেই আপনি এই রোগীকে এই ভ্যাকসিনটি পুশ করতে পারবেন। তো এটি দেখতে হবে। তো এরপর আসি নাম্বার 3। নাম্বার 3-এ আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটি হলো রোগীকে ভ্যাকসিন দেওয়ার পূর্বে জিজ্ঞাসা করতে হবে যে এই রোগীর কোনো প্রকার জ্বর, শ্বাসকষ্ট অথবা হাই প্রেশার অথবা শরীরে কোনো প্রকার সমস্যা বা অসুবিধা আছে কিনা। যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেই ডাক্তারের কাছ থেকে অনুমতি নিয়ে অথবা সেই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে অতঃপর আমাদের এই ভ্যাকসিনটি তার শরীরে পুশ করতে হবে। কিন্তু আমার পরামর্শ থাকবে যদি রোগীর কোনো প্রকার জ্বর, শ্বাসকষ্ট অথবা অন্য কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এই ভ্যাকসিনটি তখন তাৎক্ষণিকভাবে না দেওয়াই ভালো। তো এরপর হলো নাম্বার 4। নাম্বার 4-এ আমরা জানবো এটা কোন রুটে মানে দেওয়া হয়। তো সাধারণত ভ্যাকসিন সবসময় আইএম রুটে দেওয়া হয়, মানে ইন্টারমাস্কুলার, মানে আমাদের মাংসপেশিতে এই ইনজেকশনটি বা এই ভ্যাকসিনটি মানে দিতে হবে। এটি কোনোভাবেই আপনার আইভি অথবা ইন্টারভেনাস বা শিরায় এটা কিন্তু দেওয়া যাবে না। তো এইটি সবসময় মানে মাথায় রাখতে হবে, এটি সবসময় আপনার ইন্টারমাস্কুলার হবে, আইএম দিতে হবে, এটি কোনোভাবেই শিরায় দেওয়া যাবে না। তো এরপর হলো নাম্বার 5। নাম্বার 5-এ হলো আমরা কিন্তু অনেক সময় আইএম যখন ইনজেকশন দেই, সেই ইনজেকশন দেওয়ার মানে পূর্বে সেখানে কিন্তু আমরা একটি অ্যালকোহল প্যাড অথবা হেক্সিসল থেকে এই জায়গাটা কিন্তু আমরা স্টাইল করে নিই, অর্থাৎ ইনজেকশন দেওয়ার পূর্বে ওই স্থানে কিন্তু আমরা হেক্সিসল বা অ্যালকোহল প্যাড থেকে জায়গাটা আমরা স্টাইল করে নেই, এরপরে কিন্তু সেখানে আমরা আইএম ইনজেকশনগুলো দেই। কিন্তু এই ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে সেখানে কোনো প্রকার হেক্সিসল অথবা অ্যালকোহল প্যাড ইউজ করা যাবে না। তো এই যে বললাম হেক্সিসল ইউজ করা যাবে না, এর মূল কারণ হলো, কারণ এই যে আমরা ভ্যাকসিনটি যে পুশ করতেছি, এই ভ্যাকসিনটি কিন্তু হেপাটাইটিস বি ভাইরাসের একটি অংশ থেকেই কিন্তু এই ভ্যাকসিনটি আসলে মানে প্রস্তুত করা। এর কারণে কি হবে, যেহেতু এটি ভাইরাস থেকে আসলে এই ভ্যাকসিনটি মানে প্রস্তুত করা, সেক্ষেত্রে অ্যালকোহল যদি আপনি পূর্বে থেকে অ্যালকোহল দেন তাহলে সেখানে কিন্তু ইনজেকশন মানে দেওয়ার সময় এটি কিন্তু সমস্যা হতে পারে, কারণ ওখানে অলরেডি অ্যালকোহল আছে, যেটা কিন্তু ভাইরাস মানে কি করে প্রতিরোধ করে। আর আপনি যদি মানে সেখানে আবার মানে ইনজেকশন দেন, তখন কিন্তু মানে সেই সিরিঞ্জ থেকে সেই অ্যালকোহল কিন্তু সংস্পর্শে এসে আপনার কিন্তু ভ্যাকসিনের ভিতরে যে ভাইরাসের অংশ থাকে সেটি কিন্তু ড্যামেজ হতে পারে। তো এই কারণে এটি সবসময় খেয়াল রাখতে হবে যে ভ্যাকসিন দেওয়ার সময় কোনো প্রকার কিন্তু এখানে অ্যালকোহল প্যাড ইউজ করা যাবে না। আপনি অন্যান্য আইভি ইনজেকশন বা অন্যান্য আইএম ইনজেকশনের ক্ষেত্রে আপনি অ্যালকোহল প্যাড থেকে স্টেল করবেন, করে তারপরে ইনজেকশন দিবেন। কিন্তু ভ্যাকসিন, অনলি ভ্যাকসিনের ক্ষেত্রে আপনার কোনো প্রকার কিন্তু এখানে অ্যালকোহল প্যাড অথবা হেক্সিসল ইউজ করা যাবে না। তো এই ছিল কি কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে। তো এখন আপনাদের আমি একটি লাইভ দেখাবো যে কিভাবে এই ইনজেকশনটি পুশ করা হবে। তো চলুন ভিডিওটি দেখা যাক। আর ভিডিওটি মানে দেখার পূর্বে আরেকটি কথা বলবো, যদি এই ভিডিওটি মানে ভালো লেগে থাকে আর যদি এই ধরনের নার্সিং সম্পর্কিত মানে ভিডিও আপনারা আরও পেতে চান তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের এই ভালোবাসাই কিন্তু আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি। আর আপনাদের এই ভালোবাসায় আশা করি আরও এই ধরনের ভিডিও নিয়ে আসার মানে ট্রাই করব। তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি মানে দেখা যাক।
তো আপনারা মানে দেখতে পাচ্ছেন এই হলো সেই হেপাটাইটিস বি ভ্যাকসিনটি। এর নাম হলো সাধারণত হেপা বি। এর ভিতরে রয়েছে hepatitis B vaccine RDNA BP। তো সাধারণত এইরকম একটি বক্সের মানে ভিতরে এই ভ্যাকসিনটি মানে থাকে। আর এই ভ্যাকসিনটি কিন্তু ফুললি মানে সিরিঞ্জের ভিতরে এইভাবে আপনারা যে মানে দেখতে পাচ্ছেন লোড করা থাকে। এখানে কিন্তু আমাদের কোনো এম্পুল বা কোনো মানে ভায়াল এইগুলো কিন্তু মানে থাকে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এবার এটা মানে আনবক্সিং করলাম। এখন আমরা এটা থেকে মানে সিরিঞ্জটুকু মানে বের করে আনার মানে ট্রাই করতেছি। তো আমরা প্রথমত মানে সিরিঞ্জটা বের করলাম, এরপরে এর যে সিরিঞ্জ ক্যাপটি উঠিয়ে নিলাম। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সিরিঞ্জ ক্যাপ এবং নিডল ক্যাপ এটা উঠিয়ে নেওয়ার পরে আমরা এই দুইটা অ্যাডজাস্ট করলাম, কারণ এটা কিন্তু খুবই আসলে স্টাইল মানে মেনটেন করা থাকে, এই জন্য আমাদের দুইটা ক্যাপ দেওয়া থাকে। এরপর আমাদের এই সিরিঞ্জের ভিতরে যেটুকু মানে এয়ার ছিল সেই এয়ারটুকু আমাদের মানে ফ্রি করতে হবে। তো এয়ারটুকু মানে ফ্রি করা হয়ে গেলে এরপরে আমরা এটা প্রস্তুত করে আমরা যে পেশেন্টকে আমরা পুশ করব। তো আমাদের ইঞ্জেকশন প্রস্তুত, আমরা দেখতে পাচ্ছেন কিন্তু কোনো অ্যালকোহল মানে দেয়নি, সরাসরি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা আমরা দিয়ে সরাসরি আস্তে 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 মানে ইঞ্জেকশনটি মানে পুশ করতে হবে, আবার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা উঠিয়ে আনতে হবে।
যাক। তো আশা করি আপনারা কিভাবে হেপাটাইটিস বি ভ্যাক্সিন শরীরে মানে দিবেন এবং এটি দেওয়ার পূর্বে কি কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে ইন টোটাল A to Z আসলে মানে বুঝতে পারছেন। আর যদি কোনো জায়গায় অসুবিধা হয় বুঝতে, সেক্ষেত্রে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে মানে কমেন্ট করতে পারেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় ভিডিওটির সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।